সাদা বলে খারাপ পারফরমেন্স আসে নাই আমি তো দেখিনি আমি তো আল্লাহ আল্লাহ রহমতে ভালো করছি প্রিমিয়ার লিগে যখন অপরচুনিটি পাইছি ভালো করছি বিপিএলও যখন লিমিটেড অপরচুনিটি পাইছি এবার রংপুর রাইডার্স যেহেতু আমার উপর ট্রাস্ট রেখেছে ওদের ডোমেস্টিক টিমে ভালো খেলেছি সো ভেরি থ্যাঙ্কফুল আর এমন না যে আমি খারাপ করে আসছি আমি যখনই অপরচুনিটি পাইছি আমি ভালো খেলার চেষ্টা করেছি

মানে বল অনুযায়ী খেলার চেষ্টা করছে মেরিট অনুযায়ী তেমন স্পেসিফিক কিছু ছিল না যে এখন আমি মারবো এখন তুমি মারবা বাট অ্যাকর্ডিং টু দ্য মেরিট অফ দ্য বল খেলার চেষ্টা করেছি না কোনো আক্ষেপ নেই টিম জিতছে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এরকম খেলার চেষ্টা করব না অবশ্যই খুব ভালো খেলেছে সবাই দেখছে আলহামদুলিল্লাহ চেষ্টা থাক মানে দোয়া থাকবে যাতে আরও এরকম ইনিংস খেলে না অবশ্যই ও মানে সেম অ্যাকর্ডিং টু দ্য মেরিট অনুযায়ী খেলার চেষ্টা করে আর ওর রেঞ্জ হিটিং খুবই ভালো আমরা দেখে আসছি থার্টিন থাউজেন্ড প্লাস টি টোয়েন্টি তো অনেক কিছু শেখার আছে কথা বলার চেষ্টা করি আর এক্সপিরিয়েন্স গ্যাদার করার চেষ্টা করি না অবশ্যই প্ল্যান ছিল আমি সালাউদ্দিন স্যারের সাথে কাজ করেছি অনেক দিন ধরে তো স্যার অনেক ব্যাক করেছে প্লাস আর টিম ম্যানেজমেন্ট আমাকে অনেক ব্যাক করেছে আমার মনে হয় আল্লাহর রহমতে ভালো হচ্ছে বাট আরও ভালো করতে হবে ইনশাল্লাহ সাদা বলে খারাপ পারফরমেন্স আসে নাই আমি তো দেখিনি আমি তো আল্লাহ আল্লাহ রহমতে ভালো করছি প্রিমিয়ার লিগে যখন অপরচুনিটি পাইছি ভালো করছি বিপিএলেও যখন লিমিটেড অপরচুনিটি পাইছি এবার রংপুর রাইডার্স যেহেতু আমার উপর ট্রাস্ট রেখেছে ওদের ডোমেস্টিক টিমে ভালো খেলেছি সো এম ভেরি থ্যাঙ্কফুল আর এমন না যে আমি খারাপ করে আসছি আমি যখনই অপরচুনিটি পাইছি আমি ভালো খেলার চেষ্টা করেছি না আমার মনে হয় ফ্লো ফ্লোতে মানে যে বলটা পাই সে ওই মেরিট অনুযায়ী খেলার চেষ্টা করেছি আমরা তো যখন যে বলটা মানে বল অনুযায়ী খেলার চেষ্টা করছে মেরিট অনুযায়ী তেমন স্পেসিফিক কিছু ছিল না যে এখন আমি মারবো এখন তুমি মারবা বাট অ্যাকর্ডিং টু দ্য মেরিট অফ দ্য বল খেলার চেষ্টা করেছি না কোনো আক্ষেপ নেই টিম জিতছে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এরকম খেলার চেষ্টা করব না অবশ্যই খুব ভালো খেলেছে সবাই দেখছে আলহামদুলিল্লাহ চেষ্টা থাক মানে দোয়া থাকবে যাতে আরও এরকম ইনিংস খেলে